প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester দর্শন মেজরের এসইসি পেপারের পরিবেশ নীতিবিদ্যা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, পরিবেশ বলতে কি বোঝো? পরিবেশ হলো এমন কিছু যা জীবকোষের জৈবিক ক্রিয়াকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে এবং নিজে ওই ক্রিয়ার দ্বারা প্রভাবিত হয়। পরিবেশ ও প্রাণীর মধ্যে এই মিথস্ক্রিয়া নিরন্তর চলতে থাকে। জীবের আবাসস্থলেই পরিবেশ। জীব পরিবেশের উপাদান। অনুকূল পরিবেশে জীব বেঁচে থাকে, তার বৃদ্ধি ঘটে। বাস্তববিদ্যার মুখ্য আলোচ্য বিষয় কি? মানুষ এবং মনুষ্যেতর প্রাণীর সঙ্গে জগতের সম্পর্ক। পরিবেশ চর্চার কেন্দ্রবিন্দু কি? মানুষ। পরিবেশ কত প্রকারের হতে পারে? পরিবেশকে মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যায়, প্রাকৃতিক পরিবেশ, আর্থসামাজিক পরিবেশ। কয়েকটি পরিবেশজনিত সমস্যার উদাহরণ দাও। জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ ছাড়াও নগরায়নের নামে উর্বর কৃষিজমি অধিগ্রহণ, জলাভূমি ভরাট, নদীর ভাঙন, বনভূমি ধ্বংস ইত্যাদি। পরিবেশ নীতিবিদ্যা কাকে বলা হয়? প্রকৃতির প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তার পথনির্দেশ ব্যবহারিক নীতিশাস্ত্রের এই শাখা দেয়, যাকে পরিবেশ নীতিবিদ্যা বলা হয়। জীবের অনুকূল পরিবেশের শর্তগুলি কি কি? জীবের অনুকূল পরিবেশের শর্তগুলি হল জীবের বৃদ্ধি ও গতির জন্য পর্যাপ্ত স্থান, পর্যাপ্ত বাতাস, জল, দেহ গঠনের জন্য জৈব লবণ ও খনিজ পদার্থ, জৈবিক ক্রিয়ার জন্য শক্তি। গভীর বাস্তুবিদ্যা কাকে বলা হয়? যে মতবাদ অনুসারে পরিবেশকে সার্বিকভাবে সংরক্ষণ করা উচিত তাকে গভীর বাস্তুবিদ্যা বলে। এই মতবাদ অনুসারে নির্দিষ্ট কোনো জীবের স্বার্থ চিন্তা না করে বাস্তুতন্ত্রকে সংরক্ষিত করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হবে বাস্তু সংরক্ষণ। জীবমণ্ডল কাকে বলে? প্রকৃতির যেসব অঞ্চলে জীবের অস্তিত্ব আছে সেই সব অঞ্চলকে, যেমন স্থল, জল, বায়ু, একত্রে জীবমণ্ডল বলা হয়। পপুলেশন কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী একটি নির্দিষ্ট প্রজাতির জীবগোষ্ঠীকে পপুলেশন বলা হয়। পরিবেশের প্রধান উপাদানগুলি কি কি? পরিবেশের প্রধান উপাদান দুটি, যথা অজীব বা জড় পদার্থ, সজীব বা উদ্ভিদ ও প্রাণী। বাস্তববিদ্যা কাকে বলে? জীবের গঠন, কার্যকারিতা এবং পরিবেশগত প্রভাবের মধ্যে আন্তঃক্রিয়া সম্বন্ধে পঠন পাঠনকে জার্মান বিজ্ঞানী রয়টিয়ার ইকোলজি বা বাস্তব বাস্তববিদ্যা বলেছেন।
বাস্তুতন্ত্র কী? বাস্তুবিজ্ঞানী ট্যান্সলের মতে বাস্তুতন্ত্র হলো প্রকৃতির জৈব ও অজৈব উপাদান দুটির মধ্যে পারস্পরিক আন্তঃক্রিয়া এবং তার ফলে সৃষ্ট পরিবেশ। এই পরিবেশের মধ্যে প্রাণী বেঁচে থাকে। উপাদান দুটির ভারসাম্য নষ্ট হলে প্রাণীর অস্তিত্ব বিপন্ন হবে। পাশ্চাত্য ভাবধারায় পরিবেশ নীতিবিদ্যার জন্ম হতে পারে না, এটি কার অভিমত? এটি জন প্যাসমুরের অভিমত। তিনি মনে করেন পাশ্চাত্য ভাবধারা উপযোগবাদ দ্বারা প্রভাবিত। নিকেন্দ্রিক নীতিবিদ্যা কী? নীতিবিদ্যার যে শাখা মানুষকে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে স্থাপন করে তাকে নিকেন্দ্রিক নীতিবিদ্যা বলে। নিকেন্দ্রিক নীতিবিদ্যা অর্থাৎ মানুষকেন্দ্রিক নীতিবিদ্যা। নিকেন্দ্রিক নীতিবিদ্যার মূল বক্তব্য মানুষের মঙ্গলের জন্যই পরিবেশকে ভালো রাখতে হবে, পরিবেশ ধ্বংস করলে মানুষের অস্তিত্ব পৃথিবী থেকে মুছে যাবে। অনিকেন্দ্রিক নীতিবিদ্যা কী? এটি পরিবেশ নীতিবিদ্যার একটি শাখা। অনিকেন্দ্রিক নীতিবিদ্যার মূল বক্তব্য হল পরিবেশ পৃথিবীর প্রাণকেন্দ্র, মানুষ নয়। মানুষ না থাকলেও প্রকৃতি টিকে থাকবে। পরিবেশকে ধ্বংস করলে মানুষও ধ্বংস হয়ে যাবে। কাজেই পরিবেশকে রক্ষা করা মানুষের নৈতিক কর্তব্য। অগভীর বাস্তুতন্ত্র কী? অগভীর বাস্তুতন্ত্র অনুসারে আমাদের স্বার্থচিন্তা হবে পরিবেশ ব্যবহারের সূত্র। আমাদের চিন্তা করতে হবে কিভাবে পরিবেশকে ব্যবহার করলে আমরা সবচেয়ে বেশি উপকৃত হব। আমাদের নিজেদের কথা ভেবে পরিবেশ সংরক্ষণ করতে হবে। অরণ্য নিধন, বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ বন্ধ করতে হবে।